জি, অনেক ধন্যবাদ। যে ক্ষেত্রে ক্যান্সারটি ছড়িয়ে গিয়েছে অথবা লিভারে ছড়িয়ে গিয়েছে, সেক্ষেত্রে গুলোতে অপারেশনগুলো বা সার্জারি গুলো কিভাবে হয়ে থাকে সে ব্যাপারটি যদি একটু বলতেন।
সেই সব ক্ষেত্রে আসলে প্রথমেই যেটা বললাম, আমরা কেমোথেরাপি বা রেডিওথেরাপি দিয়ে রোগটিকে নিয়ন্ত্রণ করে আনি, লোকালাইজড করে ফেলি। লোকালাইজড করার পরে সেটুকু অংশ ফেলে দিই। কিন্তু কখনো কখনো দেখা যায় যে লিভারে একটি লেশন আছে কিন্তু সেটা কাটার মতো, অথবা লাংসে এরকম লেশন আছে। লাংস বা লিভারে যদি এরকম লেশন থাকে তাহলে একই সেটিংয়ে আমরা কোলনের অংশটি ফেলি এবং লিভারের একটি অংশ, যে অংশটি আক্রান্ত শুধু এটুকু ফেলি, এবং বাকি অংশতে রোগী দিব্যি চলাফেরা করতে পারে। এবং ফুসফুসেও সেম এরকম ভাবেই ছোট একটি অংশ ফেলে দেওয়া যায় অপারেশনের সময়। এবং পরবর্তীতে আবার হচ্ছে অনকোলজিস্টের পরামর্শ মতে তিনি কেমো রেডিও যখন যেটা যার জন্য যা প্রয়োজন সেটি পান।